একই দলের হয়ে ব্যাট করছেন বিরাট কোহলি এবং বাবর আজম, কিংবা এক প্রান্ত থেকে বল করছেন জাসপ্রীত বুমরা এবং অন্য প্রান্তে শাহিন শাহ আফ্রিদি। বিষয়টি কেমন যেন খটকা লাগছে। হ্যাঁ, খটকা লাগারই কথা। তবে এমনটাই হতে পারে যদি শেষ পর্যন্ত একে একে দুই মিলে যায়। আর এমন কাজটি করার চেষ্টা করে যাচ্ছেন আফ্রিকান ক্রিকেট কাউন্সিলের সাবেক চেয়ারম্যান সুমুদ দামোদার। বিংশ শতাব্দীতে দাতব্য ম্যাচের জন্য এশিয়ান একাদশ বনাম আফ্রিকান একাদশ মুখোমুখি হতো। এরপর 2005 সাল থেকে দাতব্য কাজে আফ্রো এশিয়া কাপ আয়োজন করা হতো। সবশেষ 2007 সালে হয়েছিল আফ্রো এশিয়া কাপ, যেখানে একই দলের হয়ে খেলতে দেখা গিয়েছে বীরেন্দ্র সেহবাগ, ইরফান পাঠান, ইনজামামুল হক, শোয়েব আক্তার, অনিল কুম্বলে এবং শহীদ আফ্রিদিদের। অন্যদিকে আফ্রিকার হয়ে খেলতে দেখা গিয়েছে শন পলক, জ্যাক ক্যালিস, তাতেন্দা তাইবুদের। এশিয়া একাদশ সাজানো হয়েছিল ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে। অন্যদিকে আফ্রিকা একাদশ সাজানো হয়েছিল দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং কেনিয়ার ক্রিকেটারদের নিয়ে। এবার যেহেতু আফগানিস্তানের ক্রিকেটারদের আধিক্য রয়েছে, সে হিসেবে দলে বেশ কয়েকজন ক্রিকেটার সুযোগ পেতে পারেন আফগানিস্তান থেকেও। 2005 সালে 3 ম্যাচের ওয়ানডের সিরিজ হয়েছিল, যেটি 1-1 সমতায় শেষ হয়। এরপর 2007 সালে হওয়া টুর্নামেন্টটিতে ওয়ানডের সঙ্গে টি-20 সিরিজও হয়েছিল। দুটি সিরিজেই সেবার 3-0 ব্যবধানে জিতেছিল এশিয়া একাদশ। বিখ্যাত ম্যাগাজিন ফোর্বস জানিয়েছে, আবারও চালু হতে যাচ্ছে আফ্রো এশিয়া কাপের আসর। এমনটাই জানিয়েছেন আফ্রিকান ক্রিকেট কাউন্সিলের সাবেক চেয়ারম্যান সুমুদ দামোদার। তিনি বলেছেন, এটা আবার চালুর প্রক্রিয়া চলছে। ব্যক্তিগতভাবে আমি খুবই কষ্ট পাচ্ছি যে আফ্রো এশিয়া কাপ হচ্ছে না। আফ্রিকান ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যদিও এটার পর্যাপ্ত মোমেন্টাম ছিল না, তবে এটা আবারও চালু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। আমি মনে করি সমঝোতার অভাবেই বন্ধ হয়ে আছে, সে কারণে আমাদের সদস্য দেশগুলো পস্তাচ্ছে। এখন আফ্রিকাকেই এটা আবার চালু করার উদ্যোগ নিতে হবে। সুমুদ দামোদার আশাবাদী আইসিসির চেয়ারম্যান জয় শাহ এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মাহিন্দা বালিপুরম এই প্রতিযোগিতা আয়োজনের ক্ষেত্রে উৎসাহ দেখাবেন। যদি আবারও আফ্রো এশিয়া কাপ শুরু হয়, তাহলে কোহলি, বাবর, বুমরা, আফ্রিদিদের কাঁধে কাঁধ মিলিয়ে একই দলের হয়ে লড়াই করতে দেখা যেতে পারে।